প্রথমে স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম হচ্ছে কপি পেস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা। পরীক্ষা হচ্ছে পঁচিশ চার দুই হাজার পঁচিশ সালের MCQ পরীক্ষা, তার সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে the word colossal is synonym with, এটা সিনোনিম হচ্ছে ইনরমাস। ইনরমাস শব্দের অর্থ হচ্ছে বিশাল বা বড়। দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে রুট ওভার আশি প্লাস রুট ওভার একশো পঁচিশ সমান সমান কত? উত্তর হচ্ছে গ, নয় রুট ওভার পাঁচ। তিন নম্বর আছে one plus six x minus seven x two সমান সমান কত? উত্তর হচ্ছে গ, one minus x into one plus seven x. অংশ ও অংশ অ বিসর্গ দন্তস্ব এই শব্দগুচ্ছের অর্থবহ হল? উত্তর হচ্ছে ভাগ ও স্কন্ধ। England is dash European country. উত্তর হচ্ছে গ, এখানে হবে a European country. Our teachers makes us very dash hard. উত্তর হচ্ছে ওয়ার্ক হার্ড। যতই পরিশ্রম করিবে ততই ফল পাবে, কোন শ্রেণীর বাক্য? উত্তর হচ্ছে জটিল বা মিশ্র। The main objective of a conjunction is, এখানে উত্তর হবে to connected. If I were you I handle the the situation more carefully. এখানে উত্তর হবে উড হ্যান্ডেল। দশ হচ্ছে পাঁচ আট এগারো চোদ্দো এই ধারাটির কোনতম পদ তিনশো তিরাশি? উত্তর হচ্ছে একশো পঁচিশতম পদ তিনশো তিরাশি। কিবোর্ডের কতটি ফাংশন কি থাকে? উত্তর হচ্ছে বারোটি ফাংশন থাকে। The synonym of Francis is, এটির উত্তর হচ্ছে অল অফ the above, এখানে সবগুলি হয়। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে ম হ তয় ব, এই বানানটি শুদ্ধ। পঁচিশের পঁচিশ পার্সেন্ট কত? উত্তর হচ্ছে ছয় পয়েন্ট দুই পাঁচ।
বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রিক কম্পিউটার কোনটি? উত্তর হচ্ছে ইএনআইএসি, এটি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে ফুলমণি ও করুণা করুণার বিবরণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? উত্তর হচ্ছে সংবাদ প্রভাকর। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? উত্তর হচ্ছে vitamin C. Choose the correct antonym for the word exuberant. উত্তর হচ্ছে প্যাথেটিক। সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড হয়? উত্তর হচ্ছে র্যাম নষ্ট হলে বিপ সাউন্ড হয়। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়েছে? উনিশশো একুশ সালে। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? উত্তর হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে পাশ হয়। তেল নুন নারকি কার রচিত গ্রন্থ? উত্তর হচ্ছে খ, Pramatha Chowdhury. He was sliding dash depression. এখানে উত্তর হচ্ছে into. He lives dash honest means. এখানে উত্তর হচ্ছে বাই অনেস্ট মিনস। সরলকোণের পরিমাণ কত? সরলকোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। এই যুক্তবর্ণটির কিভাবে গঠিত হয়? উত্তর হচ্ছে গ, ইও যোগ চ দিয়ে এই যুক্তবর্ণটি গঠিত হয়। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের গ্রাফিটি নিয়ে সংবলিত গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে খ, আর্ট অফ ট্রাম্প। বিশ্বের সবচেয়ে বেশি সৌর বিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে খ, চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর হচ্ছে একশো ছত্রিশতম সদস্য। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? শব্দটি সঠিক স্ত্রীবাচক শব্দ।
উত্তর হচ্ছে ঘ বয়স্কের বি দয়রসু পেটকর শয় দীর্ঘি। Too many cooks spoil the, উত্তর হবে ব্রোথ। মৃদঙ্গ শব্দটি সন্নিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক মৃৎযোগ অঙ্গ। বাংলাদেশ সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর হচ্ছে গ তৈরি পোশাক। একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ হলে পরিধিস্থ কোণ কত? উত্তর হচ্ছে ছয়শো ডিগ্রি হবে। এ বি সি কর্মিক সমাবর্তিক হলে নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে ঘ বি স্কোয়ার সমান সমান এ সি। শিকড় শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে গ জলকণা। কোন উপসর্গগুলোর খাঁটি বাংলা ও তৎসম শব্দ উভয়ই ভাষায় আছে? উত্তর হচ্ছে গহ আ সু বিনে সরি আ সু বয়রসি নয়রসি। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ কার্বন ডাই অক্সাইড আছে? উত্তর হচ্ছে গ জিরো পয়েন্ট জিরো থ্রি। এ জগতে হায় সেই বেশি চায় কোন কবিতার অংশ? উত্তর হচ্ছে গহ দুই বিঘা জমি। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো দুইশো দশ, যোগফল কত? উত্তর হচ্ছে আঠারো। কোনটি অপারেটিং সিস্টেম? উত্তর হচ্ছে উইন্ডোজ হচ্ছে অপারেটিং সিস্টেম। ইউনেস্কোর পিস ট্রি পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন? উত্তর হচ্ছে doctor Mohammad Yunus. Optimist hope as pessimist, উত্তর হচ্ছে গ doubt. Blue economy blue economy কোনটির সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে খ সমুদ্রের সাথে সম্পর্কিত। Ulysses is a poem which write by, এটি লিখেছিল হচ্ছে এ টেনিসন। কোন ধরনের পেন্টারে কালি স্প্রে করে? উত্তর হচ্ছে গ লিঙ্কজেট। কম্পিউটারে হার্ট বলা হয় কোনটিকে?
উত্তর হচ্ছে গ, সিপিইউকে কম্পিউটারের হার্ট বলা হয়। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? উত্তর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। Survey of settlement manual pass হয় গ, উনিশশো পঁয়ত্রিশ সালে পাশ হয়। He part dash his friends in treasure. উত্তর হচ্ছে ঘ, ফরম। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? উত্তর হচ্ছে ঘ, দশ বাই এগারো। গ্রাফিতি কি? উত্তর হচ্ছে খ, দেওয়ালের লিপি ও দেওয়াল চিত্র। এলডিসি এলডিসি থেকে মুক্ত হওয়া বাংলাদেশের কয়টি সুবিধা হারাবে? উত্তর হচ্ছে গ, তিনটি। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? খ, শিরে সংক্রান্তি। এম প্লাস ওয়ান সমান সমান থ্রি হলে M square plus three cube সমান সমান কত? উত্তর হচ্ছে খ, সাতাইশ। If winter comes can spring be far behind is written by? উত্তর হচ্ছে খ, P B Shelley. The word garrulous means? উত্তর হচ্ছে গ, টকেটিভ। জলে ও স্থলে কোন সমাস? উত্তর হচ্ছে খ, বিপরীতার্থক দ্বন্দ্ব। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন জারি হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে। গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? উত্তর হচ্ছে খ, অর্থ তৎসম শব্দ। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত? ক, Jamdani sari. X minus two Y সমান সমান থ্রি হলে X cube minus eight Y three minus one eight X Y এর মান কত? উত্তর হচ্ছে সাতাইশ।